রোজার দিনগুলোতে কিন্তু ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট হয়ে যায়, তবে আজকে যেহেতু বাড়িতে যাব আজকে কিন্তু একদমই লেট করা যাবে না। আজকে সেই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে কোনো রকম অ্যালার্ম কিংবা কারোর ডাকা ছাড়াই কিন্তু সকাল সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। তারপর আস্তে ধীরে রেডি হয়ে বাড়ির পথে রওনা দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। আজ যেহেতু বাড়িতে যাব তাই খুব সকাল সকালই কিন্তু ঘুম থেকে উঠেছি। অবশ্য আমাদের বাসের টিকিটটা করা ছিল দশটার সময়, তবে আজকে ঘুম থেকে উঠেছি সেই সাতটার সময়। ঘুম থেকে ওঠার পর বাসায় অনেকগুলো কাজ ছিল, মানে আসার আগ মুহূর্তে যতটুকু কাজ থাকে সবকিছুই কমপ্লিট করলাম। গোছগাছের একটা বিষয় ছিল, সবকিছু কমপ্লিট করে কিন্তু চলে আসলাম। আর আজকে আসার পথে খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ ঘুম থেকে উঠে দেখি যে এবার গায়ে প্রচুর পরিমাণে জ্বর। সারাটা পথ মেয়েটা আমার জ্বরের ভিতর দিয়ে আসছে আর অনেকবারই বমি করেছে, আর সারাটা পথ ঘুমিয়ে আসছে, মানে যতটুকু জেগেছিল ততটুকুই শুধু বমি করছিল। তো যাই হোক, ওর অবস্থা খুবই খারাপ আর এখনো পর্যন্ত ওর কিন্তু জ্বর আছে, মানে টানা তিন দিন ধরে ওর জ্বর রয়েছে। জানি না জ্বরটা কবে নামবে। তো যাই হোক, এই যে আমরা কিন্তু এর ভিতর থেকে বাড়িতে পৌঁছে গেছি। আমরা ইফতারের দশ মিনিট আগে বাড়িতে এসে পৌঁছাইছি। আমাদের আজকে আসতে অনেক বেশি লেট হয়। সাত আট ঘন্টা জার্নি শেষ করে ফাইনালি কিন্তু বাড়িতে এসে পৌঁছালাম। আজকে যেরকম ভাবে জার্নি করতে হয়েছে ঠিক সেরকম ভাবে যেবারও শরীরটা খারাপ, মানে খুবই বিরক্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, শেষমেশ বাড়িতে এসে পৌঁছালাম। আর ইফতারের পর দেখুন জেবার মামি আর নানি মিলে এখানে অনেক কিছুই কিনে রাখছিল জেবার জন্য, কসমেটিকের জিনিস। তো সেইগুলোই জেবাকে দিচ্ছিল। আর জেবা এই জিনিসগুলো পেয়ে তো অনেক বেশি খুশি। লিপস্টিক, চুড়ি, মালা, তারপরে এই যে হচ্ছে নেকলেস, কানের দুল। তো ও কিন্তু আমাদের সবার কানের দুল দেখে আর বলে আমার কানে কেন দুল নাই, যে কারণে ওকে হচ্ছে এই টাইপের কানের দুল কিনে দিয়েছে, যাতে করে এই কানের দুলে ওর কানে ব্যথা না লাগে। তো যাই হোক, ও কিন্তু সব জিনিসগুলো পেয়ে অনেক বেশি খুশি, অনেক কিছু ওর জন্য কিনা হয়েছে। আর এদিক থেকে আমিও ঢাকা থেকে জেবা আর স্নেহার জন্য অনেক কিছু কিনে নিয়ে আসলাম। তো দুই বোনকে আমি সেগুলো দিচ্ছিলাম, ওরা এইগুলো পেয়েও কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। আর মেয়ে বাচ্চারা জামা কাপড়ের থেকে কিন্তু কসমেটিকের উপরে বেশি দুর্বলতা কাজ করে, মানে কসমেটিকের যে কোনো আইটেম পেলেই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়, বিশেষ করে নেল পালিশ, লিপস্টিক, মেকআপ জাতীয় জিনিস। তো এইগুলো পেলে কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। তো এদের সবার জন্য, মানে আমার ভাইজি আর আমার মেয়ের জন্য হচ্ছে এই টাইপের জিনিসগুলোই বেশি নেওয়া হয়েছে, যাতে করে ওরা অনেক বেশি খুশি হয়। আর যে বা দেখুন এখানে কিন্তু একটু রাগারাগি করছিল, জানি না কি বিষয় নিয়ে, কিন্তু অনেক বেশি রেগে গেছিল। তো যাই হোক, ওর রাগটা একটু থামালাম। তারপর হচ্ছে আম্মু আমার জন্য এখানে কিছু ড্রেস তৈরি করে রাখছিল, তো সেই ড্রেসগুলো দেখছিলাম। তো এই ড্রেসগুলো কিন্তু ঈদ উপলক্ষে আম্মু আমাকে দিয়েছে। তো এখানে তিনটা ড্রেস ছিল, তিনটা ড্রেসই কিন্তু আম্মু এখানে সুন্দর করে তৈরি করে দিয়েছে। তো এই ড্রেসগুলোই অনেক বেশি ভালো লেগেছে, সবগুলোই সুতির ভিতর ছিল। আসলে আমি এই ধরনের কমফোর্ট ড্রেসগুলো পরতে বেশ পছন্দ করি।
যে কারণে হচ্ছে এই ধরনের ড্রেসগুলোই দিয়েছে। তো থ্রি পিস কেনার সময় আমাকে জিজ্ঞেস করে যে কী টাইপের থ্রি পিস নেবো, তো আমি বলি সুতির ভিতরে নিতে, যে কারণে এখানে সুতির ভিতরে অনেকগুলো থ্রি পিসই কিন্তু নিয়েছে। আর এই যে বেগুনি কালারের যে থ্রি পিসটা দেখছেন, এটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস। আমার মনে হয় প্রত্যেকটা আপুদের ঘরেই হচ্ছে এই থ্রি পিসটা আছে। তো থ্রি পিসগুলো বেশ সুন্দরই ছিল, আর এবার আম্মু একটু ডিজাইন করে সব থ্রি পিসগুলো বানিয়ে দিয়েছে। আর যেবার ড্রেসগুলো আমি হচ্ছে বাড়ির সবাইকে দেখাচ্ছিলাম। আর এদিক থেকে জেবার অবস্থা দেখুন, জেবা এখন ওর আপুর মাথা আঁচড়িয়ে দেবে। আমি এত করে বলছিলাম যে আপু ব্যথা পাবে, দেখুন কিভাবে গলা আটকিয়ে রেখেছে যাতে করে ওর আপু ওর থেকে বেরিয়ে না আসতে পারে। মানে ও যে কোনো মূল্যেই হোক ওর এখন মাথা চিরুনি করে দিতেই হবে, চুল বেঁধে দিতেই হবে, যে কারণে ও হচ্ছে কোনো রকম ভাবে আসতে দিবে না। এদিক থেকে স্নেহার কিন্তু অনেকটাই ব্যথা পাচ্ছিল, কিন্তু কি করবে, বেচারাকে এমন ভাবে ধরে রেখেছে। দেখুন ও কিন্তু হচ্ছে জেবার থেকে চলেও আসতে পারছে না। আর এরা দুটো এক জায়গায় থাকলে টম অ্যান্ড জেরির মতন করতে থাকে, এই মিল এই দেখা যায় আবার গন্ডগোল লেগে যায়, আবার একটু পরে আবারও সবকিছু ভুলে এক হয়ে যায়। খুবই ভালো লাগে ওদের এই বিষয়গুলো। আসলে ছোট বাচ্চারা কিন্তু এমনই হয়, মানে এই হচ্ছে মিল করবে, এই মারামারি করবে, আবারও কিন্তু এক হয়ে যাবে। তো দেখুন জেবা হচ্ছে একটু সরে গিয়েছিল, আর এই মুহূর্তে স্নেহা হচ্ছে ওর কাছ থেকে পালিয়ে যায়, যে কারণে জেবা ওকে আবারও ধরার জন্য লাফালাফি মারামারি শুরু করে দেয়। তো দেখুন এভাবে চলতেই থাকবে ওদের মারামারি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই নতুন পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।